প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানজিলা। তানজিলার বিয়ে শাদী হয়নি, থাকে চাচার বাড়ি। চাচার বাড়ি থাকলেও তানজিলাকে চাচা চাচিরা, চাচির ছেলেমেয়েরা তাকে কাজের বুয়া হিসাবেই দেখে, কারণ ঘরের সকল কাজকাম তানজিলাকে দিয়ে করায়। তো তানজিলা বিয়ে শাদী হয়নি, তানজিলার বাবা মা কেউ নেই, এই জন্য তানজিলা যে কোথাও চলে যাবে সে অবস্থাও নেই। তার চাচা ছাড়া আর কাউকে চেনে না পৃথিবীতে। কিন্তু এখন এই দিন দুনিয়ায় তার চাচা। তো তানজিলা এখন তার বান্ধবীর কথায় ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায় তাহলে তানজিলা এখান থেকে চলে যাবে। তো তানজিলার কোনো পছন্দ নেই। এই দুঃখ কষ্টের মাঝে যদি কোনো বিবাহিত পুরুষও তানজিলাকে বিয়ে করে গোপনে আলাদা রাখতে পারে, তানজিলা সেটাও থাকতে রাজি আছে। যদি কোনো বয়স্ক পুরুষও তাকে বিয়ে করে, তাকে একটু আশ্রয় দেয়, তাকে একটু ভালোবাসতে পারে, তানজিলা তাও রাজি আছে। কারণ তানজিলা ছোটো থেকে ভালোবাসা পায়নি, বাবা মাকে হারিয়ে তানজিলা চাচার বাসায় মানুষ হয়েছে। তো দর্শক, এ ছিল তানজিলা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।